আসসালামু আলাইকুম সকল বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। বন্ধুরা, আমার আজকের রেসিপি আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। তো মাটন কিন্তু আমাদের খুব বেশি একটা খাওয়া হয় না, তো মাটনের যে দাম, তো সব সময় মাটন খাওয়া সম্ভব না সবার পক্ষে। চলো তাহলে বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার একটু মাংস না খেলে কিন্তু ভালো লাগে না। তো আজকে কি মাংস আনবে জিজ্ঞেস করছিল, তো আমার মেয়ের কিন্তু মাটন খেতে ইচ্ছা করছিল। কোন ভিডিওতে মোবাইলে দেখছে মাটন রান্না, তো মাটনের পাতলা ঝোল খেতে মন চাচ্ছে। তাই দেখো এখানে আলু দিয়ে আজকে মাটনের পাতলা ঝোল হবে। তো এখানে দেড় কেজি মাটন আনছে, কিন্তু দেড় কেজি মাটন এতটাই দাম যে এটা কিন্তু আমাদের পক্ষে দেড় কেজি মাটন একসঙ্গে খাওয়াটা ঠিক হবে না। তাই হাফ রান্না করতেছি আর হাফ রেখে দিছি, অন্য একদিন খাওয়া যাবে। তো আজকে আমি মাটন রান্না করার জন্য কি কি নিলাম, আলু দিয়ে মাটন হবে। এখানে দেখো রসুন বাটা, পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আদা বাটা, টক দই, শুকনা মরিচ পেস্ট করা আছে, হলুদ, লবণ, তেল তো লাগবেই। চলো তাহলে বন্ধুরা রান্নাটা শুরু করি। বন্ধুরা, মাটন রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই দিয়ে দিছি। কড়াইতে কিন্তু আগে থেকে বেশ কিছুটা সরিষার তেল আছে, তো ওটা আমি আর তুলে নেব না, ওটার ভিতরেই আমি এখন তেল দিয়ে দেব। তো আমি এখন দিয়ে দেব সয়াবিন তেল। বন্ধুরা, আমি হচ্ছে আগে শুকনো মশলাগুলো দিয়ে দেব। গোল লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি একসঙ্গে দিয়ে দিলাম। এরপরে আমি এই সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ। কিছুক্ষণ একটু পেঁয়াজ আর মশলাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরাতে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি মশলা দিয়ে দেব। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি বাটা মরিচ, এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। মাটনে কিন্তু রসুন বাটা খুব বেশি লাগে না। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। টোটালি এক চামচ হলো। এখন মশলাটাকে ভালো করে কষাবো। আমি অফ ক্যামেরাতে মশলাটাকে কষিয়ে তারপরে আসব। মশলাটাকে কষানোর জন্য সামান্য একটু পানি দেব। আবারও অফ ক্যামেরায় আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিছি। এই দেখো, মশলা থেকে তেল ছেড়ে দিছে। আর এই পর্যায়ে আমি এখন মাংসটাকে এখানে দিয়ে দেব। এখন কিন্তু আবারও আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে দিয়ে তারপর অফ ক্যামেরাতে মাংসটাকে আমি ভালো করে আবারও কষিয়ে নেব। তাতে করে আমার মশলা আবারও কষানো হয়ে যাবে। আর এই পর্যায়ে এখন আমি কিন্তু হলুদ লবণ কিছুই দেইনি, তো আমি এখন হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। তোমরা আমার সঙ্গে থাকো। দেখো, আমি এক চামচ হলুদ দিলাম, দেড় চামচ লবণ দিলাম। এখন মশলার মাংসটাকে আবারও নেড়ে দেব। মাংসটাকে ভালোভাবে নেড়ে দিয়ে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নেব। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে কিন্তু, তা না হলে নিচে লেগে যাবে। বন্ধুরা, এখন আমি ঢাকা দিয়ে দেব। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি এখানে যে টক দই, এখান থেকে হাফ টক দই আমি দিয়ে দিলাম। পুরোটা টক দই আমি দিলাম না। তো টক দইটা দেওয়ার পরে একটু আবারও নেড়ে মিশিয়ে দেব।
আবারও আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু এখনও মাটনে কোনো পানি দেইনি। তো দেখো দই দেওয়ার কারণে কতটা পানি বেরিয়ে আসছে। তো এই পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে তারপরে কষিয়ে নেব। যখন এই পানিটা শুকিয়ে তেল ফুটে বের হবে তখনই আমি আলুটা দেব। ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো। বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম। দেখো আমি অফ ক্যামেরাতে কিন্তু মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আর এই যে দেখো মাংস থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব আলুগুলি। এই যে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু বেশ একটু বড় বড় করে কেটে রাখছি। আমি কিন্তু আলুগুলি ভাজি নাই। এখন এই মাংসের ভিতরে দিয়ে আলুগুলোকে বেশ কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নেব।
আচারটা এটা কিন্তু এখন বেশ একটু নরম হতে শুরু করছে।
তাহলে বন্ধুরা আমি এই আলুগুলিকে অফ ক্যামেরাতে কষিয়ে নেই, তোমরা আমার সঙ্গে থেকো। তো দেখো আমার মাংস আলু কষানো হয়ে গেছে। তো এখন আমি কিন্তু পানিটা, ঝোলের পানিটা দিয়ে দেব। পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। তো এখন কিন্তু মাংসটা নিচে লেগে যাচ্ছে, আর কষানোর কোনো দরকার নাই। এখন আমি মাংসটাকে ঝোলের পানিটা দিয়ে দেই। যেহেতু আমি ঝোল করে রান্না করব, বেশি গ্রেভি বেশি করব না, তার জন্য ঝোলের পানিটা একটু বেশি দিলাম।
আর এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি অফ ক্যামেরাতে সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা দেখো আমার মাংসটা থেকে ঝোলটা অনেকটাই কমে গেছে। তো আমি এখনও এখানে গোলমরিচের গুঁড়াটা দেওয়া হয়নি, তো এখন আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিয়ে তারপরে একটু হালকা জাল দিয়ে ঢেকে রেখে যাব। মাংসটা কিন্তু প্রায় শেষের দিকে, এখনই কিন্তু চুলাটা অফ করে দেওয়া যায়, কিন্তু এইমাত্র গোলমরিচটা দিলাম, তাই আরও কিছুক্ষণ জাল করে নেব। বন্ধুরা ঢাকনাটা তুলে নিলাম। তো দেখো মাংস রান্নাটা কিন্তু কমপ্লিট। আর কিন্তু আমি বেশি ঝোল কমাবো না, এরকমই ঝোল করে রান্না করব। তো বন্ধুরা আমার আজকের মাটন রান্না কমপ্লিট। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাও। আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখো আজকে মাটনের ফাইনাল লুক।